দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা বিয়ানীবাজার উপজেলার খাসাড়িপাড়া গ্রামে। দর্শক, আপনারা স্ক্রিনে দেখছেন একটি পুরাতন একটি স্থাপনা। সেই স্থাপনাটি নির্মাণ হয় প্রায় আজ থেকে সাড়ে তিনশত বৎসর পূর্বে এবং এই স্থাপনা নিয়ে আমরা আজকে কথা বলবো। এই যারা স্থাপনা নির্মাণ করেছিলেন তাদের উত্তরসূরি এই বাড়িতেই আছেন। আমরা তাদের সাথে আলাপ করে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা টোয়েন্টি ফোর ভয়েসের সাথে থাকুন। দর্শক, বিয়ানীবাজার উপজেলার খাসাড়িপাড়ায় আমরা অবস্থান করছি, খাসায় অবস্থান করছি। এই দেখুন, অনেক পুরাতন একটি স্থাপনা, প্রায় সাড়ে তিনশো বৎসরের উপরে সেটির বয়স হবে। সাড়ে তিনশত বৎসর পূর্বে যারা এই স্থাপনাটি নির্মাণ করেছিলেন তাদের রুচি, তাদের শৈল্পিক চিন্তা ভাবনা কেমন ছিল সেটি আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এবং দর্শক, আপনারা জানেন আমরা সব সময় ইতিহাস ঐতিহ্য নিয়ে কাজ করি। সিলেটের ইতিহাস ঐতিহ্য আমরা সবসময় তুলে ধরি এবং আমরা আমরা জানার চেষ্টা করি এবং সেটি আপনাদের মাঝে আমরা তুলে ধরি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এমন একটি স্থাপনা খুঁজে পেয়েছি যে স্থাপনাটি সাড়ে তিনশত বৎসর বৎসরের উপরে হবে সেটির বয়স। সেই স্থাপনাটি আজকে শুধু কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন এবং এই স্থাপনাটি যারা নির্মাণ করেছিলেন তাদের উত্তরসূরিরা এই বাড়িতেই আছেন। আমরা তাদের কাছ থেকে বিস্তারিত জানব এবং এই স্থাপনাটি কি সেটিও আমরা আপনাদেরকে জানাবো। আপনারা আমাদের সাথে থাকুন। আমরা বাড়ির ভিতরে প্রবেশ করছি এবং এই বাড়িতে যারা আছেন আমরা তাদের সাথে কথা বলে বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক, এই দেখুন কত পুরাতন একটি স্থাপনা। আর আমরা আপনাদেরকে এই স্থাপনার চতুর্দিক ঘুরে দেখাবো এবং এই স্থাপনাটি কারা নির্মাণ করেছিলেন সেটিও আমরা জানার চেষ্টা করব। এই বাড়িতে যারা আছেন, আর এটি একটি পাল বাড়ি,
পাল রাজবাড়ি,
পাল রাজবাড়ি। সে ব্যাপারে আমরা এই বাড়ির উত্তরসূরিরা যারা আছেন আমরা তাদের সাথে কথা বলে জানবো। আগে একটু আপনাদেরকে স্থাপনাটি ঘুরে ঘুরে দেখাচ্ছি, এরপর বিস্তারিত তাদের কাছ থেকে জানবো আমরা। আমাদের কোনো কথা নয়, তাদের কথাই হবে মূল কথা। আমরা শুধু স্থাপনাটি আপনাদেরকে দেখাচ্ছি, আর বিস্তারিত এই বাড়িতে যারা আছেন আমরা তাদের কাছ থেকে জানবো। দর্শক দেখুন, স্থাপনাটি আজ শুধু কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। বিয়ানীবাজার শহরের একদম কাছাকাছি খাসায় এই কালের সাক্ষী যে স্থাপনাটি দেখছেন সেটির অবস্থান। এই দেখুন, কীরকম চিন্তা ভাবনা, কী ধরনের রুচি তাদের ছিল আগে, আগেকার মানুষের। এবং এই যে মাল মেটেরিয়ালস যেগুলি কি দিয়ে নির্মাণ করেছেন আমরা দেখাচ্ছি আপনাদের। এক ধরনের ছোটো ছোটো ইট রয়েছে এবং আমরা দেখছি চুন এবং সুরকি দ্বারা নির্মিত এই স্থাপনাটি। এই দেখুন কত পুরাতন একটি স্থাপনা। আজ শুধু এই স্থাপনাটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে বিয়ানীবাজার খাসায়। দর্শক, আমরা উপরেও উঠতে পারবো না, অনেক উঁচু, প্রায় তিনতলা হবে এই স্থাপনাটি। আর দর্শক, আমরা এখন এই যারা নির্মাণ করেছেন স্থাপনাটি তাদের উত্তরসূরিরা আছেন, আমরা তার সাথে কথা বলবো। টোয়েন্টি ফোর ভয়েসের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই বাড়িটি দেখে।
আমি জানতে চাই আপনার কাছে এই স্থাপনাটি কে নির্মাণ করেছিলেন এবং এই স্থাপনাটির নাম কি যদি একটু বিস্তারিত বলেন আপনি। আপনি বলেন, আমি ধরছি।
ধন্যবাদ আপনাকে আমার এইটা দেখার জন্য। আমি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই স্থাপনাটি নির্মাণ করেছেন আজ থেকে পাঁচ জেনারেশন পূর্বে আমার বৃদ্ধ প্রপিতামহ কৃষ্ণকিশোর রায় পাল চৌধুরী এবং কৃষ্ণচন্দ্র রায় পাল চৌধুরী। তো তৎকালীন জমানায় এটি নির্মাণ করতে উনাদের চল্লিশ হাজার টাকা ব্যয় হয়েছিল। একশো বছর এইটা লাল সালু দিয়ে ওটা সম্মানার্থে একশো বছর লাল সালু দিয়ে এই মন্দিরটি বেষ্টনী ছিল, ঢাকা ছিল।
ঢাকা ছিল। আচ্ছা, এরপর
এরপর আপনি বলেন তো।
তো যা এই এই যে স্থাপনা যেটি মন্দির আপনি বলছেন, এইটা মন্দিরের নাম কি?
এটা আমাদের পারিবারিক বিগ্রহ শ্রী শ্রী উমাপতি জিউ মন্দির। উল্লেখ্য, আপনি বলছেন এই স্থাপনা, এই বাড়িটি প্রথমে পাল রাজবাড়ি, রাজা পালিদা কালিদাস পাল প্রথমে এই বিয়ালি বাজারে এসেছিলেন। বিয়ালি বাজারের নামটা প্রথমে বিহালি বাজার ছিল না, সেটা ছিল বিহালি বাজার। বিহালি বলতে সকালবেলার বাজার, একালে বিহালে এটা সকালবেলার বাজার।
বিহানি। বিহানি
একালে কোনো লোকজন বসতি স্থাপন করতে করতে পারতো না বন্য জন্তু এবং লাগাকুকির ভয়ে। তাই আমার পূর্বপুরুষ প্রথমে রাজা কালিদাস পাল চৌধুরী সাড়ে সাতশো বছর আগে পশ্চিমবঙ্গের বীরভূম থেকে এসে বসতি স্থাপন করেন। প্রথমে বসতি স্থাপন করেন পালকুলায়। পালকুলায় প্রায় পঞ্চাশ বছর থাকার পর এই আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি সেখানে আসেন। এসে আসার পর একাল কিছু লোকজনকে সাথে নিয়ে একালকার বসতি স্থাপনের একটা পরিবেশ তৈরি করেন এবং এই লাগাকুকিদেরকে উচ্ছেদ করেন। উচ্ছেদ করে একাল ওই যে বিহালি, বিহালি থেকে বিয়া কালের পরিবর্তনে এটা লাভ সুন্দর স্পষ্ট করে বিয়ালি বাজার এসেছে। এই জন্য এটা লাভ হলো বিয়ালি বাজার। আর এই বিয়ালি বাজার আসার পর বিভিন্ন জনহিতকর কাজকর্ম করেন।
বিয়ানীবাজারবাসীকে তো তখন তো আধুনিক যুগে যুগের মতো এই নলকূপ ছিল না কি অনেক কিছু স্থাপনা ছিল না, তাই প্রজাদের জলহিত স্বার্থের জন্য পানি খাওয়ার জন্য একটা ঢাকা টু সিলেট, সিলেট টু বিয়ানীবাজার যাওয়ার পথে পাবেন যে একটা বড় দিঘি, ওই দিঘি পাল রাজবংশের চতুর্থ পুরুষ রাজা বারাণসী পাল ওই দিঘিটি খনন করেন জলস্বার্থে, তাই ওইটা লাভ হয় বারোপালের দিঘি।
দর্শক, আমরা এখানে এসে অনেক তথ্য পেয়েছি। বিয়ানীবাজার নাম আপনারা সবাই জানেন, কিন্তু বিয়ানীবাজার নামটি হচ্ছে একটি বিহানে, মানে সকাল যাকে বিহান, সকাল সিলেটি ভাষায় আমরা সকালকে বলি বিয়ান, সেই বিহান থেকে বিয়ানীবাজার। এবং এই বিয়ানীবাজার প্রবেশ প্রবেশ করার সময় হাতের বাম দিকে, আপনারা সিলেট থেকে যদি বিয়ানীবাজার আসেন, হাতের বাম দিকে একটি দিঘি রয়েছে, সেই দিঘির নাম হচ্ছে বারোপালের দিঘি। তো এই কথাটাই তিনি বলছিলেন। তবে আমরা আজকে দিঘির কথা বলছি না, আজকে শুধুমাত্র আমরা এই মন্দিরের কথা বলছি, আর মন একটি রাজবাড়ির কথা বলছি।
বাড়ি, রাজবাড়ির কথা
এবং রাজবাড়ির ভিতরে যে মন্দিরটি, শুধুমাত্র এটি নিজস্ব মন্দির আপনাদের, এটি নিজস্ব মন্দির, রাজবাড়ির, রাজপাল বাড়ির নিজস্ব মন্দির এটি।
নিজস্ব রাজা কালিদাস পাল চৌধুরী, রাজা কালিদাস পাল, পাল চৌধুরী তো ব্রিটিশ উপাধি দিচ্ছে।
এবং রাজা কালী রাজা কালিদাস পাল চৌধুরী, হ্যাঁ, রাজা কালিদাস পাল।
হ্যাঁ,
এবং আমরা আরও জানবো যে আপনি বলছিলেন যে এই স্থাপনা যখন নির্মাণ করেছিলেন যে ইটগুলি এবং যে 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 মেটেরিয়ালস এখানে লাগানো হয়েছে সেটি কোথা থেকে আসছিল আপনি বলছিলেন
এটা এটা দিল্লি থেকে আসছিল। এ প্রথমে এটা সুপারি, যাকে সুপারির কষ দিয়ে, এই চুলের পরিবর্তে সুপারির কষ দিয়ে সুরকিগুলোকে আঁকড়িয়ে ধরার জন্য সুপারির কষ ব্যবহার করা হয়েছে, জয়েন করার জন্য সুপারির কষ ব্যবহার করা হয়েছিল।
জয়েন্ট করার জন্য? অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আরও তথ্য জানলাম যে সে যেসব জিনিস দিয়ে এই এই স্থাপনাটি নির্মাণ করা হয়েছিল, এই মন্দিরটি দিল্লি থেকে এসব ইট এবং বিভিন্ন ধরনের কেমিক্যাল এনে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন যিনি, তিনি আজ থেকে সাড়ে তিনশত বৎসর পূর্বে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। এবং আমরা দেখাচ্ছি আপনাদের যে বাড়িতে প্রবেশ করার যে গেটটি রয়েছে সেই গেটটিও আপনাদেরকে আমরা দেখাবো। এই দেখুন, সব কিছু আজকে কালের সাক্ষী, শুধু কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এই বাড়িতে প্রবেশ করার এই গেটটি। এই দেখুন কত কারুকাজ করা গেটে আজ থেকে প্রায় সাড়ে তিনশো বছর পূর্বে এগুলি নির্মাণ হয়েছিল, এখন আজকে শুধু কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। এই দেখাচ্ছি আপনাদের দেয়ালগুলো অনেক জায়গায় অনেক অংশ খসে খসে পড়ে গেছে। এই দেখুন গেট, গেটের উপরে অনেক কারুকাজ করা রয়েছে।
জরাজীর্ণ অবস্থা রয়েছে গেটটি। স্থাপনাটি আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করছি। এই দেখুন স্থাপনার চতুর্দিক। বিয়ানীবাজার খাসা এলাকায় এই স্থাপনার স্থাপনাটি। দর্শক, আমরা সবসময় সিলেটের ইতিহাস ঐতিহ্য নিয়ে কাজ করি, তারই ধারাবাহিকতায় আজকে বিয়ানীবাজার খাসা এলাকায় একটি শিব মন্দির প্রায় সাড়ে তিনশত বছর পূর্বে যেটি নির্মাণ হয়েছিল সেটি আজকে আপনাদেরকে দেখাচ্ছে। এই নির্মাণ মন্দিরটি আজকে শুধু কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। এই দেখুন, আপনাদেরকে আবারও দেখাচ্ছি, এই কারুকাজগুলি দেখাচ্ছি আপনাদের।
কারুকাজ ভিতরে গিয়ে দেখাতে পারবেন।
দর্শক, আমরা একটু ভিতরে প্রবেশ করছি, আপনারা আমাদের সাথে থাকুন।
এই দেখতে পাচ্ছেন এই কারুকাজগুলো, এই দেখেন কারুকাজগুলো কিভাবে আবার আজ থেকে পাঁচ জেলার এসল পূর্বে আবার বৃদ্ধ প্রপিতামহ কৃষ্ণ কিশোর রায়চৌধুরী এবং কৃষ্ণ চন্দ্র রায়চৌধুরী তখনকার যুগে এখন বলা হয় ডিসি, তখনকার যুগে এদেরকে বলা হতো দেওয়ালজি। উলারা উভয়ই দুই ভাই ছিলেন দেওয়ালজি। কুমিল্লায় উলারা দেওয়ালজি করে আসছিলেন।
মানে তখনকার উপাধি ছিল,
উপাধি ছিল ডিসির পরিবর্তে দেওয়ালজি বলা হতো উলাদেরকে,
এখন যাদেরকে জেলা প্রশাসক বলা হয় তখন বলা হতো দেওয়ালজি।
বলা হয় দেওয়ালজি, দেওয়াল দিলতেল।
অসংখ্য ধন্যবাদ আপনি আমাদেরকে এই তথ্যগুলোই জানানোর জন্য। তো দর্শক, স্থাপনাটি আবারও আপনাদেরকে দেখাচ্ছি বাইরে থেকে। চিন্তা করুন, এই সাড়ে তিনশত বছর পূর্বে যারা এই স্থাপনাটি নির্মাণ করেছিলেন কত কষ্ট করে তারা নির্মাণ করেছিলেন। এবং এক ধরনের ইট রয়েছে, ছোট ছোট ইট, চুন এবং সুরকি দ্বারা নির্মিত এই স্থাপনা স্থাপনা
এখন অযত্ন অবহেলা, স্বাধীনতা যুদ্ধের সময় এই অর্ধেকটা নষ্ট রাজাকাররা পুড়িয়ে ফেলছে। স্বাধীনতা যুদ্ধের সময় এই যে একটু বগলা বসে দেখছেন, ওইটা রাজাকাররা আল সময় আল বদরা ফুরিয়ে ফেলছে।
দর্শক, অনেক অংশই স্বাধীনতা যুদ্ধের সময় ভেঙে গেছে। আপনাদেরকে আমরা উপরের অংশটুকু দেখাচ্ছি। এই দেখুন, প্রায় চারতলা হবে না,
তিনতলা
তিনতলা পর্যন্ত। এই দেখুন উপরের অংশ, তবে উপরে ওঠা যাবে না কোনো অবস্থাতেই, তাই আপনাদেরকে এই উপরের অংশটুকু বাইরে থেকে দেখাচ্ছি আপনাদের, আর একটু দূর থেকে দেখাচ্ছি, আপনারা উপলব্ধি করতে পারবেন আজ থেকে সাড়ে তিনশো বছর পূর্বে যে স্থাপনাটি নির্মাণ করেছিলেন যারা, পাল রাজবাড়ি, বিয়ানীবাজার খাসায় এই বাড়িটি,
বিয়ানীবাজার পৌরসভার খাসা গ্রামে।
খাসা গ্রামে এই বাড়িটির অবস্থান। এবং আপনারা দেখুন যে কত ঐতিহ্যবাহী একটি বাড়ি, আজ শুধু খালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এই বাড়িটি। দর্শক, যদি আপনারা কেউ দেখতে চান তাহলে বিয়ানীবাজার প্রবেশ করার আগেই সিলেট থেকে আসার সময় হাতের ডান দিকে খাসা গ্রামে এই বাড়িটির অবস্থান। এই দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আবার আবারও আমরা এই বাড়িতে যারা অবস্থান করছে আমরা তার কথা শুনবো একটু। আমরা আবারও দেখাচ্ছি স্থাপনাটি, স্থাপনাটির চতুর্দিক দেখাচ্ছি আমরা। এই দেখুন ঐতিহ্যবাহী বাড়ি, পাল বাড়ি। দর্শক, আমরা লাইভটি শেষ করব, আবারও কথা বলে নিচ্ছি এই বাড়িতে এখন যারা অবস্থান, এখন যারা বাস করছেন আমরা তাদের কথা আবারও শুনবো একটু। আচ্ছা, কেউ যদি এই বাড়িটি দেখতে চায় তাহলে কিভাবে আসতে হবে, কি বলতে হবে, যদি আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
কেউ যদি আসতে চায় তাহলে আমি সাদরে গ্রহণ করব, যাতে আমাদের এই জরাজীর্ণ দালালটি দেখে দেখে এতে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি যে আর আনন্দ উপভোগ হয়, এটাই আমার বলে আমি প্রাউড ফিল করি যে আমার পূর্বপুরুষে এটা রেখেছিল বলে লোকজন এখানে আসছে এবং দেখছে, এটাই আমি প্রাউড ফিল করি। আর আসার রাস্তা হলো সিলেট থেকে বিয়ানীবাজার আসার আগে একটা বড় দিঘি আছে। বিয়ানীবাজার আসার এক দেড় দেড় কিলোমিটার আগে সিলেট টু বিয়ানীবাজার রাস্তার পাশে একটা বড় দিঘি, বারোফালের দিঘি। ওই বারোফালের দিঘি সামনে থেমে একটু ডান দিকে আসেই বাবুর বাড়ি বললে সবে বলে, এলাকার লোকজন বাবুর বাড়ি বললে এটা একটু ব্যঙ্গ করে বলবে, কিন্তু তারা তো একটু এটা সহ্য করতে পারে, কিছু স্বার্থান্বেষী মানুষ এটা সহ্য করতে পারতেছে না, তাই কেহ কেহ ভালো বলবে, কেহ কেহ একটু ব্যঙ্গ করে বলতে পারে। তাই আপনারা এই ব্যঙ্গ কথা না শুনে পজিটিভ দিক দিয়েই বলবেন যে এই পাল জমিদার বাড়ি দেখতে যাব, তাই এটা দেখতে আসবেন। আমার এই আশা রইল, আপনারা সবাই আসবেন এবং দেখবেন।
Twenty four twenty four ভয়েসকেও ধন্যবাদ।
দর্শক, আমরা আজকে বিয়ানীবাজার উপজেলার খাসা গ্রাম থেকে পাল জমিদার বাড়ির যে স্থাপনাটি, আজ থেকে প্রায় সাড়ে তিনশো বছর পূর্বে যে স্থাপনাটি নির্মাণ হয়েছিল, আজ সেই স্থাপনাটি শুধু খালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এবং আপনাদেরকে দেখানোর জন্য আমরা এই পাল রাজবাড়িতে অবস্থান করছি। তো দর্শক, আমরা লাইভটি শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে লাইভটি শেষ করছি।